Hi friends, welcome to my channel foodie Rinku Dey. আমার কাছে দূরের বন্ধুরা আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো চলো দেখো আমি আজ কি বানাবো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর তোমাদের এই রেসিপিটা আজকে কি বানাবো বলো তো? আজকে কাঁচা আমের চিনি দিয়ে টক মিষ্টি আচার রেসিপি বানাবো। তো তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে আমার সাথে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর খুব যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা শেয়ার করতে ভুলো না, ফ্যামিলির সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, মিষ্টি কমেন্টের জন্যে আশায় রইলাম। চলো দেখতে থাকো রেসিপিটা আমি কেমন করে বানাই। আর এরকমভাবে এই রেসিপিটা বানালে অতি দুর্দান্ত লাগে। বন্ধুরা অনেকে তো অনেক রকমভাবে আচার বানাও, টক মিষ্টি আচার বানাও, কেউ গুড় দিয়ে বানাও, কেউ চিনি দিয়ে বানাও। আমি আমার ভিডিও মানে আমার চ্যানেলের মধ্যে গুড় দিয়ে বানানো আছে, যদি কেউ দেখতে চাও তাহলে রেসিপিটা দেখে আসতে পারো। আর আজকে আমি এটা বানাচ্ছি চিনি দিয়ে। তো কম বেশি সবাই যেন চিনি দিয়ে আচার কেমনভাবে হয়, তো আমি এরকমভাবে রেসিপিটা বানালাম, তোমাদের সামনে নিত্য নতুনভাবে নিয়ে এলাম। দেখো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো আমি কাঁচা আম এক কিলোর মতো নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ। তো বললাম তোমাদেরকে এখানে এক কিলোর মতো আম নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ আমটা নিয়েছি। এটা আমি এরপর কেটে নেবো। আর এটা একদম কাঁচা আম, কিন্তু তোমরা বুঝতেই পারছো কাঁচা আম। তো এখানে ভেতরে কোনো আঠি হয়নি, তো আমি কেটেছি, তোমরা বুঝতে পারবে যে দেখো কেমন ইয়ে মানে ভেতরে ছিবড়েও পর্যন্ত নেই, একদম কুচি, খুব কচি আমগুলো ছিল। তো দেখো আমি এরকমভাবে কেটেছি আর ছিবড়ে নেই, তোমরা দেখো বুঝতেই পারছো কেমন একটু অল্প অল্প হয়েছে, একদম কুচিয়ে দিয়ে আম। তো এখানে আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো লবণ ব্যবহার করলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ মাখিয়ে আমটা দশ মিনিটের মতো রেখে দেব। তো দেখো আমার এখানে আমটা নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে, আমি দশ মিনিট রেখে দিচ্ছি। তারপরে দেখো এদিকে আমি একটা গরম মানে কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাসও জ্বেলে নিয়েছি। আর হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিলাম আর হাফ চামচের মতো গোটা জিরে দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালোভাবে এই মশলাটা আমি এরপর ভেজে নেব কড়াইয়ে। মশলাটা আমি দেখো কি সুন্দর একটা বেশ সুন্দর গন্ধ আসে, তখন নামিয়ে নেব, আর বেশি ভাজবো না। মশলাটা ভাজা হয়ে গেছে। দেখো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপের থেকে একটু কম। এটা সর্ষের তেল দিলাম, তোমরা পারলে কিন্তু সর্ষের তেলেই আমের আচারটা বানাবে। আর এখানে দেখো হাফ চামচের মতো কালো জিরে আর একটা লঙ্কা ভেঙে আমি ভালো করে ভেজে নিচ্ছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আমটা, দেখো কতটা জল বেরিয়ে গেছে। আমি এরপর এটা দিয়ে দিচ্ছি, নিয়ে ভালো করে ভেজে নেব এই তেলের মধ্যে।
ভালো করে ভাজা ভাজা করে নেব, কারণ তেলেতেই ভাজবো, কোনো জল ব্যবহার করব না। জল দিয়ে এটা আচারটা তৈরি করলে বেশি দিন টেকে না, তাই আমি এই তেলটা দিয়েই ভাজবো। আর তোমরা কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে, কারণ সর্ষে তেলে আমের আচার করলে কিন্তু দারুণ হয় আর খেতেও বেশ ভালো লাগে আর অনেক দিন টেক মানে অনেক দিন থাকে। তো দেখো আমি কি সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি আর দশ মিনিট চাপা দিয়ে রাখছি, তারপরে ফিরে আসছি। দেখো দশ মিনিট বাদ আমি ফিরে এসেছি, কি সুন্দর আমের আচারটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে, প্রায় হাফের ওপর বেশি বেশি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর দু এই বাটিতে দু বাটির মতো চিনি দেব। তোমরা চিনিটা বেশি কম দিতেই পারো, কেউ যদি ভাবো একটু টকটক খাবো তাহলে দেড় বাটি দিতে পারো, আর কেউ যদি ভাবো যে এর থেকে বেশি খাবো তাহলে আর একটু বেশি দিয়ে দিতে পারো। এখানে আমটা একটু মিষ্টি ছিল, আমি ওই জন্য এই ছোটো বাটি দু বাটি চিনি দিয়েছি। তো আমি আগেই বললাম আমি তো জল ব্যবহার করব না, চিনি দিয়েই এটা চিনি আর তেলের মধ্যেই এটা আচারটা তৈরি করব। জল ব্যবহার করলে বেশি দিন আমের আচার থাকে না, আর চিনি আর তেল দিয়ে থাকলে করলে না অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত আচারটা থাকে, খারাপ হয় না। তো দেখো কি সুন্দর চিনিটা গলতে শুরু করে দিয়েছে আর কালারটাও কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর যে কোনো আচার কিন্তু পাঁপড় দিয়ে খেতে বেশ ভালো লাগে, আর পাতের শেষে তো একটু আচার থাকলে কি বলে, তাই না? সবারই বেশি কম সবারই ভালো লাগে আচার খেতে, আর এরকম চিনি আচার যদি থাকে বেশ ভালো লাগে খেতে। আর এখনকার দিনে প্রায় সবাই টক মিষ্টি খেতে বেশি ভালোবাসে, তাই কি তাই নয় কি? দেখো চিনিটা প্রায় সব গলে গেছে আর কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আমি তো জল ব্যবহার করিনি, চিনিটাই কত সুন্দর দেখো জলের মতো গলে গেছে। আমি এখানে আবারও অল্প একটু ঢাকা দিয়ে রাখলাম দশ মিনিটের মতো। তারপরে দেখো দশ মিনিট পর ফিরে এসেছি আর কি সুন্দর আমগুলো নরম হয়ে গলে গেছে আর কি সুন্দর হয়ে চিনিটা আমের সাথে মিশে গেছে। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে না, বেশ ভালো লাগছে। আর এরকমভাবে তৈরি করলে তো আরোই ভালো লাগে খেতে। তোমরা একবার বাড়িতে এরকমভাবে বানাও, তোমাদের দেখবে সত্যিই ভালো লাগবে খেতে। এখানে প্রায় হয়ে গেছে, তাহলেও আমি আরও দশ মিনিট চাপা দিয়ে রাখছি, তারপরে ফিরে আসছি তোমাদেরকে দশ মিনিট বাদ ফিরে এসে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে, পুরো একদম রেডি হয়ে গেছে। এটা যেমন সুন্দর দেখতে হয়েছে আর তেমন সুন্দর খেতেও হয়েছিল বন্ধুরা। তোমরা দেখতেই মানে দেখতেই পেলে আমি কত সুন্দর আর কত সহজভাবে এই রেসিপিটা বানালাম। তোমরা দেখো কি সুন্দর হয়েছে না, দেখে বুঝতে পারছো কালারটা কত সুন্দর হয়ে গেছে আর আমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো আম আর চিনিটা কত সুন্দর একসাথে মিশে গেছে, যেমন সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও কিন্তু ভালো হয়েছে। তো এখানে দেখো আমি যে গোটা গরম মানে গোটা জিরে, তারপরে পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম, সেগুলো ডাস্ট করে রেখেছি। ওই ডাস্ট মানে মশলাটা এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটা দিতে না টেস্টটা দ্বিগুণ হয়ে যায় আর খেতে এত ভালো লাগে। এই মশলাটা এরকমভাবে দিলে, মানে প্রথমেই মশলাটা গুঁড়িয়ে দিয়ে দিলে হবে না, যেই আমের আচারটা একটু হয়ে যাবে তখন শেষে দিতে হবে এই মশলাটা। দিলে টেস্টটা আরও ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। আর এখানে দেখো আমি এরপর দেব বিট লবণ। এখানে এই চামচে হাফ চামচের মতো বিট লবণটা দিচ্ছি। বিট লবণটার টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়, সেই জন্য আমি চাইলাম বিট লবণটা দিলাম। তোমরা পারলে এখানে সাদা লবণও দিতে পারো, কিন্তু বিট লবণটা টেস্টটা আরও বাড়ায় আর খেতেও ভালো লাগে। দেখো আমি সমস্ত কিছু দিয়ে কি সুন্দর তৈরি করে নিলাম, আর কি সুন্দর কালারটা বেশ ভালো চলে এসেছে, তাই না? দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও বন্ধুরা ভালো হয়েছিল। আমি তো এরকমভাবে করলাম, কত সহজে আর কত সুন্দরভাবে রেসিপিটা তোমাদের সামনে নিয়ে তুলে ধরলাম, শেয়ার করলাম। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই একবার বাড়িতে বানাও, বানিয়ে খাবে, দেখবে তোমাদের সত্যিই ভালো লাগবে। একদম রেডি হয়ে গেছে প্রায়, আর কেন প্রায় কেন একদম পুরো রেডি হয়ে গেছে। আমি এখানে গ্যাসও বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা আমি তো এই রেসিপিটা তোমাদের সামনে দেখালাম, তোমরা শিখলে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে তার জন্য অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো আমার আবারও বলছি, আমার এই রেসিপিটা যদি তোমাদের সবার ভালো লাগে একটা করে লাইক দিয়ে দেবে আর একটা ছোট্ট মিষ্টি কমেন্টে জানাবে কেমন লাগলো। যদি খারাপ হয় সেটাও কমেন্ট করবে, আর যদি ভালো হয় সেটাও কমেন্ট করে জানাবে। আর যদি খুব ভালো লাগে শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে থাকার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা অলরেডি আমার সাথে আছো প্রথম থেকে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। ফিরে আসছি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ টাটা।